বিপিএলে ঢাকার হয়ে নতুন দল কিনলেন সুপারস্টার শাকিব খান। এবার মৌসুমের জন্য হাত বদল হলো ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা। এই ফ্র্যাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান্ড। শাকিব খান ঢাকা ফ্র্যাঞ্চাইজি কিনে নিয়েছেন বলে নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিবিসির একটি সূত্র। ওই সূত্রটি বলছে, সাইনিং মানি প্রদান সহ ফ্র্যাঞ্চাইজি কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড, আর এই কোম্পানিটির পরিচালক চিত্রনায়ক শাকিব খান। এই দল কেনার মধ্য দিয়ে প্রথমবারের মতন দেশের ক্রিকেটের সঙ্গে যুক্ত হলেন জনপ্রিয় এই চিত্রনায়ক। প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান বিপিএল দল কেনার বিষয়ে আপনার মতামত কি জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। অন্যদিকে রূপলি গিটারের জাদুকর আইয়ুব বাচ্চুর আজ জন্মদিন। ব্যান্ড সঙ্গীতের প্রচলন ও জনপ্রিয়তা যে কজন তাদের মধ্যে অন্যতম হলেন আইয়ুব বাচ্চু। বিশেষ করে রক মিউজিকে তিনি যে পথের সূচনা করেছিলেন সেই পথ ধরেই হেঁটে চলেছে প্রজন্ম থেকে প্রজন্ম। এক জীবনে যত নন্দিত গান তিনি ভক্ত শ্রোতাদের উপহার দিয়ে গেছেন, গিটারে যে জাদুকরী সুর ছড়িয়ে গেছেন তা নিঃসন্দেহে বিস্ময়কর। আজ গিটার জাদুকর খ্যাত এই কিংবদন্তির জন্মদিন। বেঁচে থাকলে 62 পূর্ণ করে পা রাখতেন 63 বছরে। হয়তো আনন্দ আড্ডায় প্রিয়জনদের নিয়ে কাটাতেন সময়, কাটতেন কেক, সিক্ত হতেন অগণিত ভক্তের ভালোবাসায়। কিন্তু 2018 সালেই তিনি চলে গেছেন না ফেরার দেশে। তাই ক্যালেন্ডার ঘুরে 16ই আগস্ট এলেই যেন বিষাদের সুরটা ফের বেজে ওঠে। জন্মদিন উপলক্ষে আইয়ুব বাচ্চুকে ঘিরে বিশেষ কোনো আয়োজনের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তার দুই সন্তান থাকেন বিদেশে, তাই তাদের সঙ্গে যোগাযোগ করাও সম্ভব হয়নি। তবে সঙ্গীতানুরাগীরা পরম ভালোবাসায় তাকে স্মরণ করেছেন, সোশ্যাল মিডিয়ায় তার বন্দনার পোস্ট দিয়েছেন। 1962 সালের 16ই আগস্ট চট্টগ্রামের পটিয়ায় জন্মগ্রহণ করেন আইয়ুব বাচ্চু। পরিবারের অমত থাকলেও ব্যান্ডের প্রতি তার ভালোবাসা জন্মায় একেবারেই শৈশব থেকে। ছেলের এমন আগ্রহ দেখে 11তম জন্মদিনে বাবা একটি গিটার কিনে দেন। কিন্তু তখন কি আর কেউ কল্পনা করেছে এই 11-র কিশোর একদিন দেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় গিটারিস্ট বা ব্যান্ড তারকা হয়ে উঠবে? কলেজ জীবনে ওঠার পরই বন্ধুদের নিয়ে একটি ব্যান্ড গঠন করেন আইয়ুব বাচ্চু। প্রথমে এর নাম ছিল গোল্ডেন বয়েজ, পরে অবশ্যই এর নাম বদলে রাখা হয়েছিল আগলি বয়েজ। এই ব্যান্ডের গায়ক ছিলেন কুমার বিশ্বজিৎ আর গিটারিস্ট ছিলেন আইয়ুব বাচ্চু। তারা স্থানীয় বিভিন্ন অনুষ্ঠানে গান করতেন। 1977 সালে ফিলিংস ব্যান্ডে গিটারিস্ট হিসেবে যোগ দেন এবি। এখানে তিনি জেমসের সঙ্গে বাজিয়েছিলেন। তবে আইয়ুব বাচ্চুর উত্থানের সূচনা মূলত 1980 সালের সোলস এর যোগদানের পর। নন্দিত এই শিল্পীর শ্রদ্ধায় তার জন্ম শহর চট্টগ্রামের প্রবর্তক মোড়ে একটি গিটার ভাস্কর্য স্থাপন করা হয়েছে। রূপলী গিটার নামে সেই ভাস্কর্য মাথা উঁচিয়ে এই কিংবদন্তির অবদানের কথা জানান দেয় বিভিন্ন প্রজন্মের মানুষকে।